ছেলেমেয়েরা একটু বড় হয়ে যাওয়ার পর যখন বাবা মায়েরা আবার ডিভোর্স করে নতুন বিয়ের কথা ভাবতে পারেন বা করেন, সেই সময় বাচ্চাদের ভেতর কী মানসিকতা তৈরি হয় এবং নিজেদের ভেতর ভাই বোনেরা কী আলাপ আলোচনায় মেতে ওঠে, আজকের গল্পে আমরা সেটাই জেনে নেব। বড় সুন্দর বর্ণনা রয়েছে এই গল্পটিতে।
নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট্ট গল্প এলে বেলে। শুরু করি তাহলে আপনাদের অনুমতি নিয়ে এলে বেলে। এই ছোট, কি তখন থেকে রোড রেস খেলে যাচ্ছিস? হ্যাঁ, কম্পিউটার এবার বন্ধ কর তো। আর পাঁচটা গেম দিদি, অনলি ফাইভ। না, আর একবারও না। রাত কটা বাজে খেয়াল আছে? মাত্র তো টেন ফিফটিন, কাল তো স্কুল নেই, সানডে। তাই বুঝি রাত দুপুর অবধি জ্বালাবি তুই? আর ভালো লাগছে না কিন্তু। তুমি ঘুমিয়ে পড়ো না, মা বলেছে আজ আমি টেন থার্টি অবধি খেলতে পারি। মা তো বলবেই, মায়ের তো এখন খুশিই খুশি। হ্যাঁ রে দিদি, মায়ের যে কি একটা হয়েছে, এখন সব সময় খুশি থাকে। সন্ধেবেলা অফিস থেকে ফিরে আজও গান গাইছিল। বিকেলে দুধ খাইনি বলে একটুও বকলো না, একবারও গোমরা গলায় বলল না, ছোটু বি আ গুড বয়, অনেক ধাড়ি হয়েছ, দুধ নিয়ে আর হ্যাঙ্কি প্যাঙ্কি করো না, রাত্রিরে আজ খেয়ে নিও। হেসে হেসে। এখনও কত ঢং করবে, নাচবে গাইবে, তোকে লাই দেবে, আমায় মিষ্টি মিষ্টি কথা বলবে। কেন কেন রে? উনি আবার বিয়ে করছেন যে। কি কি করছে? আহ, কম্পিউটারটা অফ করবি? সব কথা কি চেঁচিয়ে চেঁচিয়ে বলা যায় নাকি? তুই না একবার শাস্তি হয়েছে তো। হ্যাঁ, কি করছে মা? বিয়ে বিয়ে। যা, মা বিয়ে করতে যাবে কেন? করছে তা হয় নাকি? মা কেন বিয়ে করবে? হ্যাঁ, দার মতো কথা বলিস না তো। ইয়ে হয়েছে তাই করছে, প্রাণে পুলক জেগেছে তাই করছে। পুলকটা কি রে দিদি? উফ, একটা ব্যাপার আছে, তুই বুঝবি না। এ তুই যেন সব বুঝে উল্টে গেছিস। ভুলে যাস না ছোটু, তোর থেকে আমি চার বছরের বড়। ফোর ইয়ার্স থ্রি মান্থস, আমি এখন ইলেভেন প্লাস। তো তোর থেকে আমার বুদ্ধিও বেশি, বুঝিও বেশি। তোর মতো লেপ দুশো নই, আমার চোখ কান অনেক বেশি খোলা থাকে, বুঝেছিস? ব্যাস, তাতেই তুই জেনে গেলি মা আবার বিয়ে করছে। ইয়েস, নেক্সট মান্থে, নিজের কানে শুনেছি, দিদা ছোট দিদাকে টেলিফোনে বলছিল, বুঝেছিস? কি বলছিল রে দিদি? গায়ের ওপর লাফিয়ে এলি কেন রে, সরে বস না। দিদা বলছিল রুমুটার কতদিন একা একা থাকবে, সামনে গোটা জীবনটা পড়ে আছে। মা একা কোথায় রে দিদি, আমরা তো আছি, তুই আমি দিদা। কি করা যাবে, মা নিজেকে একা মনে করছে।
বিয়ে করে দোকানা হলে তার যে সুখ হচ্ছে না। দিদা বলছিল, আমিই রুমুকে বলেছি মনস্থির যদি করেই থাকিস তাহলে আর দেরি করিস না, তোরও বয়স বাড়ছে, ছেলে মেয়ে দুটোও বড় হয়ে যাচ্ছে। দিদার সঙ্গে ডিসকাস করেই নেক্সট মান্থে বিয়ের ডেট ফেলেছে মা। ও, কাকে বিয়ে করছে রে? গেস কর। আমরা তাকে চিনি, খুব চিনি, ভালোভাবেই চিনি। আমাদের বাড়ি আসে? ওরে বাবা, রেগুলার আসে। কে রে দিদি? বিপ্লব মামা? এই তো বুদ্ধি খুলেছে। কিন্তু বিপ্লব মামার সঙ্গে মার কি করে বিয়ে হবে রে দিদি? বিপ্লব মামা তো মামা। ওফ বুদ্ধু, সো what, হতেই পারে। মার ভাই তো নয়, মার অফিস কলিগ, মার বন্ধু, তাই আমরা মামা বলি। ওদিকে বিয়ে আটকায় নাকি? ধুর। ও, কিভাবে বিয়েটা হবে? মা কনে বউ সাজবে? ওই তুতুল মাসি যেরকম সেজেছিল? মনে হয় না। মেহেন্দি টেহেন্দি চন্দন টন্দন বোধহয় লাগাবে না। ঘটা করে অনুষ্ঠান তো হচ্ছেই না। দিদা বলছিল দুজনে জাস্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়েটা সেরে আসবে, তারপর ওই ছোট করে একটা পার্টি দেবে। দিদা তোকে বলছিল বুঝি? না, ছোট দিদাকে বলছিল। ভাই বলে, দিদাকে তুই তক্ষুনি জিজ্ঞেস করলি না কেন? চান্স পেলাম কোথায়, মা আজ অফিস থেকে তাড়াতাড়ি চলে এলো যে। জানিস ছোটু, এরকম কিছু একটা যে হতে চলেছে এ আমি আগেই আন্দাজ করেছিলাম। ছোটু বলে, how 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 করিস না, বললাম তো চোখ কান খুলে রাখলে অনেক কিছুই টের পাওয়া যায়। বিপ্লব মামার সঙ্গে মার যেরকম ইন্টিমেসি, দুজনে যেভাবে চোখে চোখে কথা হয়, রাতে যেরকম নিচু গলায় ফোন চলে দুজনের, মা ব্লাশ করে, মানে লজ্জা পায়। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস, আমিও একদিন দেখেছি বিপ্লব মামা মার কাঁধ ধরে টানছিল, শোল্ডারের এই যে এই যে দেখ এই জায়গাটা। আমি যেই ঘরে ঢুকেছি অমনি ছেড়ে দিল। তারপর মা হাসতে হাসতে বিপ্লব মামাকে ঘুষি দেখাচ্ছিল। কবে রে? আমাকে বলিসনি তো? মনে ছিল না দিদি, এক্ষুনি মনে পড়ল। ওটা লাভ সিন ছিল না রে দিদি? তাছাড়া আর কি, থার্টি সিক্স ইয়ার্সের একটা মা কি করে যে ওইসব সিলি সিন করে, করতে নেই না রে দিদি? জানি না, বাথরুম করে এসে বড় আলোটা নিভিয়ে দে, চোখে লাগছে। এই দিদি, দিদি, হুম, বিপ্লব মামাকে কি বলে ডাকবো রে? মানে মার সঙ্গে বিয়ে হয়ে গেলে আর কি মামা বলে ডাকা যাবে? সে তোর যা খুশি তুই বলে ডাকবি, বাবা, বাপি, ড্যাডি, পাপা। অত রেগে রেগে কথা বলছিস কেন রে? আমার ভালো লাগছে না।
তুই কি বলে ডাকবি রে দিদি? ভেবে দেখিনি, হয়তো ডাকবই না। যা, একটা কিছু বলে তো ডাকতে হবে। এই এই মানে কি বলবো, মাস্টার মিস্টার কিছু তো বলতে পারবো না, কি বলি বলতো? আরে ধুর ছোটু, সে তখন দেখা যাবে। আমাদের ক্লাসের বৈজয়ন্তী তো তার স্টেপফাদারকে আঙ্কেল বলে, আমরাও কি তাই ডাকতে পারি? বিপ্লব আঙ্কেল, বিপ্লব আঙ্কেল। মন্ত্র জপছিস নাকি? না না, প্র্যাকটিস করছি। থাম তো এখন, কোথাকার কে একটা লোক উড়ে এসে জুড়ে বসছে, তাকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। যা বলেছিস, বিপ্লব মামাটা কেন যে মার অফিসে ট্রান্সফার হয়ে এলো, আর এলো তো এলো, মারই বা কি দরকার ছিল তার সঙ্গে এত ভাব জমানোর জন্য বল তো দিদি? বড়দের কি কোনো সেন্স আছে? ওদের ওরকম ভাবটা হয়েই যায় যখন তখন। বাবাও তো ভাব করেছিল পিয়ালি আন্টির সঙ্গে। হুম, ঠিক বলেছিস রে। মার তাও বিপ্লব মামার সঙ্গে অ্যাফেয়ার হয়েছে ধর ডিভোর্স হয়ে যাওয়ার অনেক পরে, বাবা তো মার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার আগেই। তাই বুঝি। তুই আর জানবি কি করে, তুই তো তখন এতটুকুন পুচকে, সবে হামা টানছিস। পিয়ালি আন্টিকে নিয়ে মার সঙ্গে বাবা রোজ ঝগড়া হতো তখন। কি চেঁচান চেঁচাতো দুজনে। মা বলতো তুমি একটা জঘন্য লোক, আমার জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছ। বলতে বলতে মা রেগে গিয়ে আঁচড়ে দিত বাবাকে, কামড়ে দিত। আর বাবা তখন বলতো bitch bitch, you are a bitch. Bitch মানে তো ফিমেল ডগ, তাই না রে দিদি? খুব খারাপ গালাগাল, তোকে জানতে হবে না, থাম তো তুই। বড়রা রেগে গেলে খারাপ খারাপ গালাগাল দেয়, তাই না দিদি? হ্যাঁ, রাগলে বড়রা মানুষ থাকে না, অ্যানিমাল হয়ে যায়। মা কাউকে খারাপ কথা বলতে পারে ভাবাই যায় না, তাই না রে দিদি? বাবাকে দেখেও কি তোর মনে হয় he is so gentle, so loving? দেখেছিস তো বাবা যখন আমাদের নিজেদের বাড়িতে নিয়ে যায় কি নরমভাবে কথা বলে আমাদের সঙ্গে। নেক্সট দিন বাবা আমাকে একটা মেটাল ব্লেড কিনে দেবে বলেছে। মেটাল ব্লেড? নিশ্চয়ই তুই চেয়েছিলি। না, বিলিভ মি, বাবা নিজে থেকেই বলেছে। মা জানে? মাকে এসে বলেছিলি তুই? না রে দিদি। দেখিস মা না চটে যায়। একে মেটাল ব্লেড মা দু চক্ষে দেখতে পারে না, তার উপর সেটা দিচ্ছে বাবা। এমনিতেই তো বাবা কোনো গিফট দিলে মার ভুরু কুচকে যায়। কি হবে তাহলে দিদি, নেব না? নিতে পারিস, এখন বোধহয় মা প্রবলেম করবে না। একে আনন্দে ভাসছে, তার উপর বিয়ে করছে বলে মনে মনে একটু চাপেও আছে, মনে হয় চুপচাপ হজম করে নেবে। হাসিস না হিংলু কোথাকার। আহা, বাবা মার থেকে কিছু নেওয়া হ্যাংলামি নাকি দিদি? আর এটা তো বাবা যেচে আমাকে দিচ্ছে ভালোবেসে। কচু, বড়দের অ্যাক্টিং তুই চিনিস না ছোটু। দুঃখ পাবি বলে এতদিন বলিনি। ডিভোর্সের সময় এই বাবাই বলেছিল ছেলেকে আমার দরকার নেই, শুধু মেয়েকেই চাই।
তাই? ইয়েস, সেটা হলে তুই একটা ফ্যামিলিতে, আমি আর একটা ফ্যামিলিতে গেলেই পারতিস। এ মা, কেঁদে ফেললি কেন? আমি কি সত্যি সত্যি গেছি নাকি? পিয়ালি আন্টির ব্যাপারটা তো আমি জানতামই, তারপর তোকে ছেড়ে মাকে ছেড়ে আমি স্টেপ মাদারের সঙ্গে থাকতে যাব, না না না, সেটা হয় না। মাকে যখন জিজ্ঞেস করেছিল আমি স্ট্রেট নো বলে দিয়েছি। I love you দিদি। হয়েছে হয়েছে, ঝগড়া করার সময় কথাটা যেন মাথায় থাকে। নে এবার চোখ বসতো, ও ঘরে টিভির আওয়াজ বন্ধ হলে মা এক্ষুনি ঘরে আসবে। ছোটু, আয় ছোটু, ঘুমিয়ে পড়লি? না, ঘুম আসছে না রে দিদি। আমারও খালি হিজিবিজি চিন্তা আসছে মাথায়। মার বিয়ের কথা ভাবছিস? সঙ্গে আমাদের কথাও ভাবছি রে। তোর কথা, আমার কথা, দিদার কথা। কি হবে আমাদের? কোথায় যাব, কিভাবে থাকবো বলতো? কি হবে আমাদের? কোথায় যাব, কিভাবে থাকবো? কোথায় আবার যাব, এখানেই থাকবো। কিন্তু মা কি বিয়ের পরে আমাদের এ বাড়িতে থাকবে? কেন থাকবে না? বিপ্লব মামা থুড়ি কি বিপ্লব আঙ্কেল, না না এখনও তো বিপ্লব মামা এখানেই তো চলে আসতে পারে। এখন আমরা চারজন আছি, তখন পাঁচজন হব। দূর বুদ্ধু, মার বর মার বাপের বাড়িতে থাকতে রাজি হবে কেন? তার নিজের ঘরবাড়ি আছে, মা বাবা আছে, সে চাইবে তার বউও সেখানে গিয়ে থাকুক। বিয়ের পর বউদের তো শ্বশুরবাড়ি চলে যাওয়াটাই নিয়ম রে। তাই নাকি? তাহলে দিদি তখন আমরা আমরা কোথায় যাব? মা যদি নিয়ে যায় তোর সঙ্গে, তো মায়ের সঙ্গে যাব। নিয়ে যায় মানে নাও নিয়ে যেতে পারে, কিছুই ইম্পসিবল নয় ছোটু। ছ্যা, এরকম আবার হয় নাকি দিদি? মা এক জায়গায় আর আমরা অন্য জায়গায়? হতেই পারে। মা হয়তো বললো তোর দিদার কাছে থাক, তোদের নিয়ে গেলে দিদা একা হয়ে যাবে, আমি রোজই একবার করে তোদের দেখে যাব। এই দিদি, তুই সত্যি বলছিস? আমাকে ভয় দেখাচ্ছিস না তো? না রে, কথাটা মনে পাক খাচ্ছে তো তাই বলে ফেললাম। কি হবে তাহলে দিদি? সহ্য করতে হবে, হজম করতে হবে। বড়রা যা খুশি ডিসিশন নেয় রে ছোটু, তাই তো আমাদের মানতে হয়। আচ্ছা দিদি, আরেকটা কাজও তো করা যায়। কি? দিদাকেও যদি মা সঙ্গে নিয়ে যায়, তাহলে তো আর দিদাকে একা থাকতে হয় না, আমরা সবাই বিপ্লব মামাদের বাড়িতে গিয়ে থাকবো। হাসালি ছোটু, মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে দিদা থাকবে মেয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে? হয় কখনো? কেন হয় না দিদি? বুড়ো বুড়িরা একসঙ্গে থাকেই তো, ভালোই থাকবে। দিদা যাবে না, দিদার একটা প্রেস্টিজ আছে না। আর একটা আরও একটা তো করা যায়, বিপ্লব মামা একটা আলাদা বাড়ি নিক, সেখানে মা, বিপ্লব মামা, তুই আর আমি থাকবো। দিদা এই বাড়িতে যেমন আছে থাকুক, ও বাড়িতে দাদু দিদাও থাকুক নিজেদের বাড়িতে। বিপ্লব মামা আর মা তাদের দেখাশোনা করলেই তো হলো।
দিদাকে একলা ফেলে চলে যাবি? কষ্ট হবে না ছোট? তাহলে আমরা কি করব, কোথায় থাকবো দিদি? দেখ মা আর বিপ্লব মামা কি করে ঠিক করে সেটাই আগে আমাদের দেখতে হবে। বিপ্লব মামা তো খুব ভালো লোক না রে দিদি? তাই তো মনে হয়, বেশ অ্যাফেকশনেট, কেয়ারিং। তাহলে নিশ্চয়ই আমাদের কথাটাও ভাববে, বল দিদি। কি জানি কি জানি, বড়দের মতিগতি বোঝাই ভার। এই যে পিয়ালি আন্টি আমাদের সঙ্গে কি সুন্দর ব্যবহার করে, আমি ওদের ফ্যামিলিতে গিয়ে থাকলেও কি সেই রকম করবে? প্রথম প্রথম আদর যত্ন করতো হয়তো, কিন্তু তারপর ট্রিটমেন্টটা কি একটুও বদলে যেত না? অন্তত গাবলু হওয়ার পর বিপ্লব মামাদেরও সংসারে ওরকম একটা গাবলু টাবলু এসে গেলে আমাদের ওপর কার কত টান থাকবে সন্দেহ আছে রে। হয়তো সেই হাফ ব্রাদার কি হাফ সিস্টার নিয়ে সেই একই প্রবলেম শুরু হয়ে যাবে। মার আবার বাচ্চা হবে, সে কি রে? না হওয়ার তো কিছু নেই, বৈজয়ন্তীরও তো একটা হাফ সিস্টার আছে। হাফ কেন, পুরো কেন নয় দিদি? ওরে বুদ্ধুরাম, বাবা আলাদা হলে ভাই বোনরা তো পুরো ভাই বোন হয় না, অর্ধেক বনে যায়, সেটাই নিয়ম। আমাদের হাফ ভাই বোন দরকার নেই, চাই না। ফের হাদা গঙ্গারামের কথা। ওরে স্টুপিড, আমাদের চাওয়ায় কি আসে যায়? মা বাবা বা ওই আঙ্কেল কি চাইবে সেটাই তো। ধুর, মা আমাদের কথা ভাবলে কি আর বিয়ের কথা ভাবতো? নাকি আমরা না চাইলে বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে? আমাদের সুবিধা অসুবিধার কথা মা বাবারা থোড়াই ভাবে রে। হুম, তাই তো। এই যে তুই এখনও রাত্রিবেলা মাঝে মাঝে মার বিছানায় দৌড়ে চলে যাস, আর তো সেটা পারবি না। প্রবলেমটা কি মা মাথায় রেখেছে? রাখিনি না রে দিদি, প্রশ্নই আসে না। মা এখন বরের চিন্তায় মুশকুল। বলিস না রে দিদি, আমার বড্ড ভয় করছে। উফ, তোকে নিয়ে আর পারা যায় না। স্টেডি হ বুদ্ধু, স্টেডি হ। ভয়টাকে পুরো গিলে নে। আমরা যে কষ্ট পাচ্ছি, নার্ভাস হচ্ছি, বড়রা যেন একদম টের না পায়। যেখানেই থাক, যেভাবেই থাক, খাবি দাবি, হাসবি, খেলবি, স্কুলে যাবি, পুরো নর্মাল থাকার অ্যাক্টিং করে যা বড়দের মতো। পারবো কি? পারতেই হবে রে ছোটু, এই পাড়াটাই তো বড় হওয়া রে। বাবা মা যদি বিয়ে করে আবার নিজেদের ভেতর ডিভোর্স হয়, বাবা মা তো নিজেদের স্বার্থটা দেখে, কিন্তু মুশকিলটা হয় বাচ্চাদের। সেই বাচ্চাদের কথোপকথনের মাধ্যমে তাদের যে চিন্তা, তাদের যে কষ্ট, তাদের যে ক্ষোভ, তাদের যে ব্যথা বেদনা, কি সুন্দর ভাষায় প্রকাশ করেছেন এই গল্পে সুচিত্রা ভট্টাচার্য। তুলে আনলাম আপনাদের জন্য। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে একান্ত অনুরোধ রইল পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।